আজ সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা। তার পাশাপাশি এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের পশ্চিমের যে সমস্ত বিভাগগুলি রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, খুলনা, চিটাগং, কলাপাড়া, কুমিল্লা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এই এলাকাগুলিতে আকাশ পুরোপুরি মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মালদাতে কিছুটা মেঘের প্রভাব বেশি রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আজকে মেঘের প্রভাবটা একটু কম রয়েছে, আংশিক মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়বে এবং অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে এসে পশ্চিমবঙ্গে অবস্থান করছে, যার ফলে আজকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের দুই বর্ধমান সহ নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তার পাশাপাশি উপকূলবর্তী সুন্দরবন এলাকা সহ নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদেবাড়ি, গোসাবা, জিয়ানগর, শ্যামনগর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে। কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া এই বেলটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সকাল থেকে। অন্যদিকে বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মহেশখালী, টেকনাফ এই এলাকা জুড়ে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সকাল থেকে। শুধু ঘূর্ণাবর্ত নয়, তার পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয়ভাবে অবস্থান করছে, যার কারণে বৃষ্টি চলবে। আগামীকালও বৃষ্টি রয়েছে। আজ মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, হাওড়া এই এলাকায় থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে।
সব বাকি
বাকি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বাকি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে।
তবে
তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই, যেমন দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই।
নেই।
তারই মধ্যে মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে দুপুরের সময় করে মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, যশোর, পাবনা, নগরপুর, কাপসিয়া, সিরাজগঞ্জ, ঢাকা, মঠবাড়িয়া, কলাপাড়া এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
শৈল
আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে পশ্চিমের জেলাগুলি এবং বাংলাদেশের লাগোয়া কিছুটা দক্ষিণ মুর্শিদাবাদ জেলা, উত্তর নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা এই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা সহ আশেপাশে জেলাগুলিতে বৃষ্টি কিন্তু আজ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 30 তারিখ বুধবারেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। ঘূর্ণাবর্তটি কিছুটা পশ্চিম দিকে সরে গেলেও বৃষ্টি কিন্তু চলতে থাকবে। পশ্চিমবঙ্গের কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল 30 তারিখে বৃষ্টি বাড়বে। গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল রয়েছে সকাল থেকেই। পাশাপাশি উড়িষ্যাতে আগামীকাল অতি ভারী বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি কলকাতা, দক্ষিণ 24 পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল বুধবার লক্ষ্য করা যাবে। আগামীকাল পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূম, সিউড়ি, বোলপুর, এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকায় আগামীকাল 30 তারিখে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে।
I
পশ্চিমের জেলাগুলিতে এর প্রভাবটা বেশি পড়বে, কেননা পশ্চিম দিকে কার্যত সরছে ঘূর্ণাবর্ত, যার ফলে পশ্চিম দিকে জেলাগুলিতে এর প্রভাব সব থেকে বেশি পড়বে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘূর্ণাবর্তের তেমন কোনো সরাসরি প্রভাব না পড়ার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে সেইভাবে দুর্যোগের আশঙ্কা নেই।
উনে নেই।
মূলত হালকা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 31 তারিখ বৃহস্পতিবার সেই দিনও কিন্তু বৃষ্টি চলবে, তবে সেই দিন বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে যাবে। বৃহস্পতিবার 31শে জুলাই সেই দিনও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমের জেলাগুলি সহ বাংলাদেশের বর্ডার সীমান্তবর্তী লাগোয়া এলাকা জুড়ে আগামী 31শে জুলাই বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, ধানবাদ, দমকা, নলহাটি, এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, মঠবাড়িয়া, সাতক্ষীরা এই এলাকা জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31শে জুলাই থেকে বৃষ্টির পরিমাণ ধাপে ধাপে কমে আসবে। আজও আগামীকাল যে পরিমাণ বৃষ্টি হবে সেটা বৃহস্পতিবার গিয়ে আরও কমে যাবে এবং বৃষ্টি কমে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে দু একটি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে কার্যত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। 31 তারিখ বৃহস্পতিবার বাংলাদেশের মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ এই এলাকা জুড়ে বৃহস্পতিবার রাত্রির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের 1 তারিখ থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রোদের দেখা পাওয়া যাবে এবং আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে। তবে এবার উত্তরবঙ্গের ক্ষেত্রে দুর্যোগ বাড়তে পারে 1 আগস্ট থেকে, কেননা যে অক্ষরেখাটি এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে সেটা ধাপে ধাপে কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে সরে যাবে এবং 1 তারিখ থেকে এটা কিন্তু উত্তরবঙ্গের দিকে সরে যাবে। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আগামী 1 আগস্ট থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে, দিনাজপুর এই এলাকা জুড়ে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়বে আগামী শুক্রবার থেকে। শুক্রবার, শনিবার বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে আগামী 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই দিনগুলিতে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী 3 তারিখ। ফলে নতুন করে আবারও উত্তরবঙ্গে প্লাবনের আশঙ্কা রয়েছে এবং পাহাড়ে ধস নামতে পারে।
1 আগস্ট থেকে দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে এবং নতুন করে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত বৃষ্টি কম রয়েছে। ফের আগামী 4টা আগস্ট পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর এই এলাকা জুড়ে নতুন করে আবারও বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় আবারও আগামী 4টা আগস্ট থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।